দর্শক, কখনো কমতি কখনো বাড়তি, এভাবেই প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে পাবনা পেঁয়াজের পাইকারি হাটগুলোতে। দর্শক, প্রতি মণ পেঁয়াজ কেমন দামে বেচাকেনা হচ্ছে সেই সকল তথ্য জানিয়ে দেবো। বিক্রেতা এবং ক্রেতা ভাইদের কাছ থেকে জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। দর্শক, হাটে নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরি পেঁয়াজ, জাত এবং ক্যাটাগরি দেখে বেচাকেনা হচ্ছে। দর্শক, প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি_টিভি_পাবনা ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর আপনার এলাকায় কেমন দামে বেচাকেনা হচ্ছে পেঁয়াজ অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আমরা দর্শক কথা বলবো সরাসরি একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। আসসালামু আলাইকুম ভাই, আজকে পেঁয়াজের দামটা কেমন হচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম। ভাই দাম তো কম হচ্ছে,
এখন পর্যন্ত কত দাম হলো?
2650 টাকা দাম হয়েছে।
2650 টাকা। আজকে সর্বোচ্চ বাজার কেমন রয়েছে?
এখন সর্বোচ্চ বাজার আমি এই মাত্র আসলাম তো আমি বলতে পারতেছি না, তবে আমার পাশে একজন 2900 টাকা বেচছে।
আপনার পাশেই একজন 2900 টাকা বেচা কেনা হয়েছে।
বড় পিস।
সর্বোচ্চ ভালো মানের যেটা পেঁয়াজ সেটা 2900 টাকায় বেচা কেনা হচ্ছে। আসলে এই সময় বাজারটা কেমন থাকা দরকার?
এই সময়টায় বাজার নিম্ন তো 8000 টাকা হওয়ার দরকার,
মিনিমাম বাজার 8000 টাকা বাজার থাকলে হয়তো কৃষক কিছুটা লাভবান হবে।
কৃষকটা অনেকটা একটু বাঁচতো। তাছাড়া যেভাবে পড়েছে খরচটা, কৃষকের তো মাথায় হাত, পেঁয়াজ তো নষ্ট হয়ে গেছে, অর্ধেকের বেশি তো পেঁয়াজ চাঙাই তো নষ্ট হয়ে গেছে।
এখন কেমন দাম হলে দিয়ে দিবেন?
এখন হয়তো আমারটা 2650 টাকা বলছে, হয়তো 2700 টাকা হলে পর আমি
2700 টাকা হলেই দিয়ে দিবেন। দর্শক, কথা বলতেছিলাম একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাতেছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার সর্বনিম্ন 2700 টাকা হলেই দিয়ে দিবে। সর্বোচ্চ যে বাজারটা রয়েছে দু একটা পেঁয়াজ 2800 থেকে 2900 টাকা বেচা কেনা হচ্ছে। আপনার এলাকায় কেমন দাম বেচা কেনা হচ্ছে পেঁয়াজ অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, কেমন দাম হচ্ছে আজকে পেঁয়াজের?
কি
আজকের পেঁয়াজের বাজারটা কেমন হচ্ছে?
2600, 2650, 2700, 2800 এরকম বাজার গেছে।
সর্বোচ্চ 2800 2900 টাকা বাজার রয়েছে। এই সময় এসে আসলে বাজারটা কেমন থাকা দরকার?
হ্যাঁ,
এই সময়টা বাজার হওয়ার কি দরকার, নিম্ন 10,000 8,000
এই সময় বাজারটা কেমন থাকা দরকার?
এখন নিম্ন পর্যন্ত 4000 বাজার হলে তো ঠিক আছে।
4,000 হলে তো খাই না কিছু,
4000 টাকা মিনিমাম বাজার থাকলে হয়তো কৃষক কিছুটা বাঁচবে।
তাও হবে না।
বেসন পেঁয়াজের কেমন দাম হচ্ছে ভাই?
বেগুন পিস 2200,
2000 টাকা। সর্বোচ্চ বেসন পেঁয়াজের দাম কেমন রয়েছে?
আপ 2400।
বেসন পেঁয়াজের দাম সর্বোচ্চ 2400 টাকা রয়েছে। গত বছরের তুলনায় আসলে এই বছরে হাতের নাগালের বাইরে দাম।
হ্যাঁ হ্যাঁ, অনেক কম।
আসলে যে পরিমাণে দামটা রয়েছে একসময় এসে দাঁড়াবে যে আসলে কৃষক ফসল উৎপাদন করতে অক্ষম হবে। দর্শক, পাবনা আতাইকুলা পেঁয়াজের পাইকারি হাট থেকে জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। কথা বলতেছিলাম বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। এই পেঁয়াজটা কেমন দাম হচ্ছে ভাই?
2500 করছে দাম।
2500 টাকা। আজকে সর্বোচ্চ মোটা পেঁয়াজের বাজারটা কেমন
আমি কেমন আইলাম ভাই?
কেমন আসছেন? এখন কেমন দাম হলে আর কি দেওয়ার একটা?
2600 টাকা হলে বিক্রি করে দেবেন। গত হাটের তুলনায় আজকে বাজারটা কেমন পরিবর্তন দেখা যায়?
বোঝেনি ভাই, কেবল আইলে মান কয়টা দাম হচ্ছে আমি জানি না।
দর্শক, পাবনা আতাইকুলা হাট জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি পেঁয়াজের বাজার দর। সর্বনিম্ন বাজার রয়েছে।
না, 2500 দিবা।
আজকে কেমন দামে পেঁয়াজ বেচা কেনা হচ্ছে?
25, 2600,
সর্বোচ্চ বাজার কেমন রয়েছে?
26, 2700।
2600-2700 টাকা। পাইকারি আড়তগুলোতে দেশি পেঁয়াজের কেমন পরিমাণে চাহিদা রয়েছে?
চাহিদা নেই, চাহিদা নেই, চাহিদা নেই, চাহিদা খায় না।
দর্শক, পাবনা আতাইকুলা হাট জানিয়েছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। সর্বনিম্ন বাজার রয়েছে 24 থেকে সর্বোচ্চ 26-2700, সর্বোচ্চ 2800 থেকে 2900 টাকা দু একটা পেঁয়াজের বাজার রয়েছে। দর্শক।